আজ আমরা জানবো একজন অনন্য মানুষ সম্পর্কে। তিনি হলেন barrister A.M. Masum sir. তিনি একজন সফল আইনজীবী। তিনি শুধু আইনজীবী হিসাবেই নয়, সমাজের মানুষের কাছে তার অবদান অসীম। 1990 সাল থেকে তিনি ও তার পরিবার হিজলা, মেহেন্দিগঞ্জ এবং কাজিরহাটের মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তাদের উদ্যোগে গড়ে উঠেছে একাধিক স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং অসংখ্য সহযোগিতামূলক কর্মকাণ্ড। শুধু তাই নয়, সমাজের অসহায় দরিদ্র মানুষের পাশে তিনি সবসময় ছায়ার মতো দাঁড়িয়েছেন। তার আরো একটি বড় গুণ রয়েছে, তিনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ। খেলাধুলার প্রসার ও নিয়মিত তরুণদের উৎসাহ দিতে তিনি বড় বড় টুর্নামেন্টের আয়োজন করেন। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি কোনো দল থেকে কোনো প্রকার ফি নেন না, বরং প্রতিটি অংশগ্রহণকারী দলকে নিজ হাতে ফ্রি জার্সি উপহার দেন। এমন দানশীল ও অপরকারী এবং ভালো মনের মানুষ এই সময়ে সত্যি খুবই বিরল। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন ব্যারিস্টার A.M. Masum স্যারকে দীর্ঘ হায়াত দান করেন, আর তিনি যেন সারা জীবন গরিব অসহায় মানুষের পাশে থেকে সমাজের কল্যাণের কাজ করতে পারেন। কারণ সমাজে আজও এমন সৎ, দানশীল ও মানবিক মানুষ বেঁচে আছেন।